পাবনা থেকে ঢাকা একশো একষট্টি কিলো। এই পথ আসতে বিয়াল্লিশটা বছর লেগে গেল।
এটা রশিদ, আমার দোস্ত। ওকে কথা দিছিলাম দেখলে দুজনে একসাথে দেখব। আফসোস, কথা রাখতে পারলাম না।
সবাই তো শুধু দেখে, কিন্তু আমি দেখলে তো সেই সময়টায় ফিরে যাব। কত গল্প, স্মৃতি।
দেশের বয়স কত হলো? তিপ্পান্ন না? এ শার্টটার বয়সও দেশের বয়সের সমান। আমার বন্ধু দিয়েছিল একাত্তরে। আজ যাব তো, তাই ওই শার্টটাই পরব।
চিন্তা করা যায়, দেশে এখনো অনেক মুক্তিযোদ্ধা আছেন যারা নিজ চোখে কখনো বিজয়ের প্রতীক দেখেননি। অবশেষে শেষ হল অপেক্ষা। সেই মুক্তিযোদ্ধাদের কয়েকজন অদেখা স্মৃতিসৌধ দেখলেন নিজ চোখে প্রথমবার। এই জার্নির ছোট্ট অংশ হতে পেরে রবি গর্বিত। আজও আগামীর সব দেশপ্রেমিকদের বিজয়ের শুভেচ্ছা।